পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার প্রতিদিনের মতন একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, ঠিক দেখেছেন, মা বোনদের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটি মূল্যবান বশীকরণ। এই কাজটি আপনারা আমার বলা নিয়ম মতন করতে পারলে কিন্তু এর সাথে সাথে ফল পাওয়া যায়। ঠিক আছে? তো বন্ধুরা, কিভাবে কাজটি করবেন সেই পুরো নিয়মটি আমি এখানে বলে দেব, পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে আরেকটি কথা বলবো। এখন এই চলে গেল পূর্ণিমা সহযোগে চন্দ্রগ্রহণ। এই গ্রহণটি ছিল অত্যন্ত পাওয়ারফুল একটি শক্তিশালী পাওয়ারফুল পূর্ণিমা সহযোগে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণিমা সহযোগে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী চন্দ্রগ্রহণ। এটি শেষ হয়ে গেল, গতকালই চলে গেল। তো এই গ্রহণে যে যা কর্ম করেছেন প্রত্যেকের কর্ম যেন পরিপূর্ণতার সাথে, শুদ্ধতার সাথে মনের আশা পূর্ণ হয়। তো আমি আমার দর্শক সাবস্ক্রাইবার যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাবো যে যে কর্ম করেছেন সেই কর্মের জন্য। তো বন্ধুরা, এরকম প্রত্যেকটা মাসে একটি অমাবস্যা, একটি পূর্ণিমা হয়, আবার মাঝের ভিত্তে এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয়, কিন্তু তার চেয়ে বিশেষ করে শক্তিশালী গ্রহণ যেগুলা, পূর্ণগ্রাস গ্রহণ যেগুলো, সেগুলোই শক্তিশালী। আংশিক গ্রহণ যেগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু কোনো কার্যক্রম পরিপূর্ণতা হয় না। আচ্ছা, সেদিকে কথা বাড়াবো না। ধন্যবাদ আরও একবার সবাইকে। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। আলোচনায় চলে যাওয়ার আগে সবাইকে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগ মুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল বশীকরণ, পুরুষ বশীকরণ বা যে কোনো পুরুষ বলতে স্বামীকে বশীকরণ করা। যে সমস্ত স্বামীরা স্ত্রীদের সংবাদ নেয় না, খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, সংসারে বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে চলে গেছে, তাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনি বেঁধে রাখবেন বশীকরণ করে। কোথাও যাওয়ার সুযোগ সে পাবে না। কিভাবে করবেন কাজটি সে বিষয়ে আজকে আলোচনা করব।
আমি সর্বপ্রথম অনেকেই বলেন যে গুরুজি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলেন, কণ্ঠস্থ একবার বলে দিলে আমাদের সুবিধা হয়। কিন্তু আমি কণ্ঠস্থ মন্ত্র বলতে গেলে অনেকেই বলেন যে গুরুজি ভিডিওটি একটু বড় হয়ে যায়, কোথায় যাব আমি বলেন তো? কণ্ঠস্থ বলে দিব নাকি সংক্ষিপ্ত করে দিব? তাহলে কণ্ঠস্থ একবার বলে দেব খুব ধীরে ধীরে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলার আগে আপনারা একবার দেখে নিন। এই যে মন্ত্রটি আশা করি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে, এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি ভালোভাবে যখন মুখস্থ করা হয়ে যাবে, পশ্চিম দিকে মুখ করে কিন্তু মন্ত্র মুখস্থ করবেন। এই মন্ত্র পশ্চিম দিকে মুখ করে বসে মুখস্থ করে, তারপর মুখস্থ করার পরে মন্ত্রটি 108 বার পাঠ করে নেবেন। 108 বার যখন পাঠ করবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিরামিষ খেয়ে তারপরে একাগ্রতার সাথে আদবের সাথে বসে এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। এরপরে আপনার প্রয়োগ বিধি, আপনি কাজ করবেন। কিভাবে কাজ করবেন তো সেটা বলার আগে ওই যে বললাম কণ্ঠস্থ একবার বলে দিতে হবে মন্ত্রটি, একবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। মন্ত্রটি হলো এই: সিঁদুর সিঁদুর চীনা সিঁদুর, কামরূপ কামাখ্যায় তোমার বসতি, আমার এই সিঁদুর পরা অমুকির কপালে লাগাই ফোঁটা, অমুকি হয় বোকা পাঠা। আমার এই সিঁদুর পরা যদি লঙ্ঘন হয়, মহাদেবের জটা খসি উমা পদে পরয়, হাড়ির ঝি চণ্ডীর আগে আমার এই সিঁদুর পরা অমুকিকে শীঘ্রই লাগ। এই যে মন্ত্রটি ছিল, এই মন্ত্রটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এবার নিয়ম, এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে যেটা প্রয়োজন হবে, একটি লাল সিঁদুর, একটি লাল সিঁদুর প্রয়োজন হবে, বাজার থেকে কিনে নিয়ে আসবেন। বাংলাদেশে 10 টাকা যে সিঁদুরগুলি হয় একটা সিঁদুরের কৌটো। আর যেটা প্রয়োজন হবে, আপনি প্রথমে শনিবারে একটি ব্যাংক সংগ্রহ করবেন আপনি, ঠিক আছে? একটি ব্যাংক আপনার সংগ্রহ করতে হবে। যে ব্যাংকটা আপনারা সংগ্রহ করবেন শনিবার, সেটা যেন খোলা ব্যাংক হয়, ঠিক আছে? খোলা ব্যাংক যাতে হয়, বড় বড় ব্যাংক দেখা গেছে মানুষের ঘরে খাটের নিচে সেখানে সেখানে যে ব্যাংকগুলি থাকে, সেই কোনা ব্যাংক যদি হয়, সেই কোনা ব্যাংক আপনাদের প্রয়োজন হবে। একটি ব্যাংক সংগ্রহ করে রাখবেন শনিবার। তারপরে আপনি কি করবেন, আপনি ওই যে সিঁদুরের কথা বলেছিলাম, সেখান থেকে কিছু সিঁদুর নেবেন, আলাদা একটা সাদা কাগজে নেবেন কিছু পরিমাণ সিঁদুর নিয়ে আজকের বলা যে মন্ত্রটি, এই মন্ত্রটি 7 বার পাঠ করবেন, 7 বার ওই সিঁদুরে ফুঁক দিবেন। মন্ত্রটি 7 বার পাঠ করে 7 বার সিঁদুরে ফুঁক দিয়ে তারপরে ওই সিঁদুরটি আপনি যে কোনা ব্যাংকটি ধরে রেখেছেন না, ঘরে রেখেছেন কোনা ব্যাংক ধরে, ওই কোনা ব্যাংকের মাথায় এই যে সিঁদুর, এই সিঁদুর যেটা আপনি অভিমন্ত্রিত করেছেন সেই সিঁদুরটা পুরোটা দিয়ে দিবেন, এই কোনা ব্যাংকের মাথায় কিন্তু দিবেন। দেওয়ার পরে আপনি ব্যাংকটিকে ছেড়ে দিবেন। তো ব্যাংকটি যখন আপনার ছেড়ে দিবেন, যখন ব্যাংকটি আপনি ছাড়ার পরে যে একটি ফাল মারে, ফাল মারিয়ে অন্য জায়গায় চলে যাবে। চলে যাওয়ার পরে যে সিঁদুরটা পড়বে, সে যে সিঁদুরটা ঝরে পড়বে, ওই সিঁদুরটা আপনার প্রয়োজন হবে। যে সিঁদুরটা ঝরে পড়েছে ওই সিঁদুরটা আপনি সংগ্রহ করবেন। ওই সিঁদুরটি আপনি সংগ্রহ করে আপনার হেফাজত মতো রাখবেন, ঠিক আছে? তো এটি বিশেষ করে আমার সনাতন ধর্ম অবলম্বী বোনেরা যারা আছেন, মা বোনেরা, তাদের খুব গুরুত্বভাবে তারা এই কাজটি খুব সুন্দরভাবে করতে পারবেন, তাদের কোনো অসুবিধা নেই। মুসলিম যারা আছেন তাদের একটু অসুবিধা হবে সিঁদুর পরা বিষয়টা না একটু। ওই সিঁদুরটি আপনি সংগ্রহ করে রেখে আপনি ওইখান থেকে একটু সিঁদুর আপনার কপালে পরবেন। ওইখান থেকে একটি সিঁদুর আপনি কপালে পরে আপনি যদি আপনার স্বামীর কাছে যান, তার সামনে গিয়ে দাঁড়ান, তাকে আপনাকে সে দেখার সাথে সাথে আপনার জন্য সে পাগল হয়ে যাবে।
বেকুল হয়ে যাবে আপনার জন্য। এখন বলতে পারেন, গুরুজি এই সিঁদুরটি একবার লাগালে কি হবে? না, এই সিঁদুরটি যে সিঁদুর, আপনি একটু বেশি পরিমাণ সিঁদুর নেবেন। বেশি পরিমাণ সিঁদুর নিয়ে, যেমন একটা কৌটা যতটুকু সিঁদুর থেকে সবটুকু আপনি একটা কাগজে নেবেন। নেওয়ার পরে আপনি যেখানে বসে কাজটি করবেন সেখানে তার আশপাশ সুন্দর করে পেপার কাগজ আছে না, পেপার, সেই পেপার কাগজ দিয়ে বেষ্টন করে সুন্দর বিছিয়ে নেবেন। বিছিয়ে সেই পেপারের উপরে বসে এই ব্যাঙের গায়ে আপনার এই সিঁদুরটি দিয়ে দিবেন, ঠিক আছে? তো এর দিলে হবে কি, ওই ব্যাঙটা যখন এইখান থেকে ফাল মেরে অন্য জায়গায় চলে যাবে, ওই সময় যে সিঁদুরটা পড়বে সেই সিঁদুরটা আপনার এই পেপারের উপরে পড়বে, যতটুকু পড়ে, ঠিক আছে? যতটুকু পড়ে পেপারের উপরে পড়লে সেখান থেকে আপনি ওই সিঁদুরটা সংগ্রহ করতে পারবেন খুব সহজে। আর যদি আপনি মাটিতে বা জমিনে বসে রাখেন, সেখানে যদি পড়ে তো সেখানে কিন্তু আপনি সহজে সংগ্রহ করতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই পেপার বেষ্টন করে বিছিয়ে পুরো জায়গা বা সাদা কাগজের উপরে, সাদা কাগজ সংগ্রহ করে কাগজের উপরে আপনি কাজটি করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় বুঝতে, অবশ্যই কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।